শিয়াল এবং আঙ্গুর। একটি ক্ষুধার্ত এবং ক্লান্ত শেয়াল গরমের দিনে একটি দ্রাক্ষাক্ষেত্রে ঘুরে বেড়াচ্ছিল। তিনি তার উপরে একটি লতা থেকে ঝুলন্ত রসালো আঙ্গুরের একটি সুন্দর গুচ্ছ দেখতে পেলেন। আঙুরগুলো দেখতে পাকা ও সুস্বাদু লাগছিল, আর তা দেখে
শেয়ালের মুখে জল আসতে লাগল। শেয়াল লাফ দিয়ে আঙ্গুরের কাছে পৌঁছানোর চেষ্টা করল, কিন্তু সে যতই লাফ দিল না কেন, সে তাদের কাছে যেতে পারল না। তিনি আবার চেষ্টা করেছিলেন এবং চেষ্টা করেছিলেন, কিন্তু তবুও আঙ্গুরগুলি তার নাগালের বাইরে থেকে যায়। শেয়াল যখন সংগ্রাম করতে থাকে, তখন সে হতাশ ও হতাশ বোধ করতে থাকে। অবশেষে তিনি হাল ছেড়ে দিয়ে চলে গেলেন, মনে মনে বললেন, ওই আঙ্গুরগুলো সম্ভবত টক। গল্পের নৈতিকতা একই থাকে, আপনি যা পেতে পারেন না তা ঘৃণা করা সহজ। শেয়ালের কাছে আঙ্গুর থাকতে পারে না, তো।